নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বপ্নের দেশ AMERICA-র আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের স্ট্রবেরি বাগান যাওয়ার প্রস্তুতি চলছে। সকালবেলার রান্না টান্নার কাজ সেরে আমরা সবাই এবার রেডি হচ্ছি। আমার বোন চলে এসেছে পিটসবার্গ থেকে। ও ইন্ডিয়ান বাজার থেকে অনেক বাজারও করে এনেছে। Who's that, Obi? Who's that?
Mommy.
Mommy. Niloy আমার বোনকে মানি বলে ডাকে, তো আমার ছোট ছেলেটা সায়ন, ও তো আর মানি বলতে পারে না, তাই বলেছে মামি। আর আমার বোন আসা মানেই ওদের জন্য নানান রকম খাবারের জিনিস আনবে।
It's a chocolate sprinkles on it.
বাহ, এইটা আমার বোন কাজের কাজ করেছে, ওদের জন্য কয়েকটা বই এনে দিয়েছে। সায়ন তো এখন খুবই ছোট, পড়তে পারে না, তবে নিলয় এই ছোট ছোট ওয়ার্ডগুলো পড়তে পারে, ওর জন্য ভালো হয়েছে।
দাদার জন্য এনেছি, এটা দাদার সিক্রেট ছিল।
কি ওইটা? ওইটা কি?
So yummy! It's not just yummy, it's so yummy.
ওদের জন্য চকলেট বাদ দিয়ে আমার বোন এই স্ন্যাক্সগুলো এনেছে। এইগুলো সয়াবিন দিয়ে তৈরি, এগুলো লম্বা লম্বা লাঠির মতো, এর নামও লাঠিয়া, কিন্তু প্যাকেটে সব কিছুই চাইনিজ ভাষায় লেখা আছে, কারণ এইটা শুধুমাত্র চাইনিজ দোকানেই পাওয়া যায়। এই এক একটা প্যাকেটে 12টা না 16টা করে কাঠি থাকে, আর এর নামও হচ্ছে লাঠিয়া। আমার জন্য আইলাইনার আর মায়ের জন্য নেল পলিশ এনে দিয়েছে। দুটোই কালার খুব মিষ্টি কালার এনেছে, মায়ের হাতে খুব ভালো লাগবে। আমি খুব বেশি মেকআপ করি না, আমার বোন করে, ওর মেকআপের একটু ন্যাগ আছে। আর আমার ছোট ছেলে সায়ন, ওকে মেকআপের জিনিস কিভাবে ব্যবহার করতে হয় ওকে বলতে লাগে না, ও জানে লিপস্টিক কোথায় দেয় আর আইলাইনার কোথায় দেয় আর ব্রাশ কিভাবে ইউজ করে। ওর মানিকে দেখেই শিখেছে ও। এখন বাজে সকাল 9:30, আমরা সবাই রেডি হয়ে পড়েছি স্ট্রবেরি বাগান যাব বলে। সায়নকে এরকম ওভারঅল পরলে কি কিউট লাগে। সায়নের এই জামাটা আমি কলকাতা থেকেই এনেছিলাম, নভেম্বর মাসে যখন ইন্ডিয়া গিয়েছিলাম আমরা, কলকাতার বিগ বাজার থেকে শপিং করেছিলাম এই জামাটা। ওর জুতোটা অবশ্য আমার বোন অর্ডার দিয়েছিল অনলাইন, এইখানেই। মানিকে বলো দাও দাও,
দুবো একটু উম্মা করো।
উম্মা করে দাও। উম্মা, বাবা খুব দুঃখ হয়েছে।
তুমি যে এত ছোট, আমাকে কতটা নিচে নেমে কি সুন্দর উম্মা নিতে হয়। এইটা তুমি নিজে নিয়ে নাও।
যেই চাইনিজ দোকান থেকে ও ওই সয়াবিনের কাঠিগুলো এনেছে, ওই একই দোকান থেকে ও মাছও এনেছে। ওখানে অনেক রকম মাছ পাওয়া যায়। তো গেঁড়ি এনেছে, গেঁড়ি দেখতে পেয়েছে। আমরা সবাই গেঁড়ি খেতে খুব ভালোবাসি। যখন গ্রাম গিয়েছিলাম তখন আমার পিসতুতো ভাই সুরত ও এনে দিয়েছিল গেঁড়ি বাগনান থেকে। আর একটা বেলে মাছের প্যাকেট এনেছে, এই মাছটারও খুব সুন্দর স্বাদ। গতবারে মা রান্না করেছিল আলু বেগুন দিয়ে, খুব ভালো লেগেছিল খেতে। আর একটা বড় পমফ্রেট মাছ এনেছে। পমফ্রেট মাছ যে এত বড় হয় সেটা আমি জানতাম না, তারপরে মা দেখে বললো এটা তো পমফ্রেট মাছ। এই প্রতিটা মাছের প্যাকেট ওই $4 $5 করে নিয়েছে বলছিল আমার বোন। তো মানে ওই 300 থেকে 500 টাকার ভেতরে আমাদের ইন্ডিয়ান টাকায় ধরলে।
গেড়ি আর বেলে মাছের প্যাকেটটা আধা কিলো করে, আর এই মাছটা হচ্ছে 1 কিলো। আমাদের সকাল সকাল বেরোনোর একটাই কারণ যে যত বেলা বাড়বে তত গরম বাড়বে। গত দুদিনে এখানে বেশ ভালো গরম পড়েছে। এই গরমে স্ট্রবেরি বাগানে বেশিক্ষণ থাকাও যায় না, তাই সকাল সকাল যাচ্ছি। আজকে আবার একটু হাওয়া চলছে, তো একটু বেশিক্ষণ আমরা থাকতে পারবো। আমরা প্রতি বছর স্ট্রবেরি বাগান যাই। এই স্ট্রবেরি বাগানটা খোলা থাকে মাত্র 1.5 মাস, জুন আর জুলাইয়ের হাফ। এই সময়টা বাচ্চাদের গরমের ছুটি পড়ে তো, তাই জন্য মেনলি এটা বাচ্চাদের জন্যই, কারণ ওদেরই মজা, টপ টপ করে স্ট্রবেরি তুলবে, বাস্কেট ভরবে, খাবে। আর ওদের সাথে সাথে ওদের মা বাবাদেরও মজাটা কম হয় না। আমার মায়ের যে কোনো ফল বাগান আর ফুল বাগান ঘুরতে খুব ভালো লাগে। আপনারা বিশ্বাস করবেন না হয়তো, কিন্তু আমি আমেরিকা আসার আগে কোনো দিন আসল চোখে স্ট্রবেরি দেখিনি, শুধু ওই টিভিতেই যা দেখেছিলাম। আর আমার হাজব্যান্ড কোনো দিন স্ট্রবেরি বাগান যায়নি। আমি প্রথমবার আমার হাজব্যান্ডকে এইখানে স্ট্রবেরি বাগানে নিয়ে গিয়েছিলাম। এমনকি আমার শাশুড়ি মা আর ননদ আর ওর ছেলেমেয়েরাও কোনো দিন স্ট্রবেরি বাগান যায়নি। আমি প্রথম ওদের নিয়ে গিয়েছিলাম 2 বছর আগে। আমাদের ইন্ডিয়ায় যেমন যাদের ঘর একেবারে তাজমহলের কাছেই, ওরা তাজমহলকে গ্রাহ্য করে না, ঠিক একই রকম এরা তো এখানেই বড় হয়েছে। আমার শ্বশুরবাড়ি তো সবাই আমেরিকান, আমেরিকাতেই বড় হয়েছে, তাই জন্য ওরা এই ফল বাগান ফুল বাগান গ্রাহ্যই করে না। আর আমি তো ইন্ডিয়া থেকে এসেছি, যখন আমি জানতে পেরেছি যে এইখানে এইসব বাগানে যেতে দেয়, নিজে হাতে ফল তুলতে দেয়, আমার তো কি আনন্দই না হয়েছে। আর তারপর থেকে আমি সবাইকেই নিয়ে চলে যাই। তো আপনারা কোনোদিন স্ট্রবেরি বাগান ঘুরেছেন নাকি আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। এবার যেহেতু এটা স্ট্রবেরি বাগান, মানে কয়েক একর নিয়ে স্ট্রবেরি চাষ, তো শহর থেকে অনেকটাই দূরে গ্রামের দিকে, মানে এইগুলো পুরোটাই গ্রাম্য জায়গা আমেরিকার। বাড়ি ঘরগুলো এক অপরের থেকে ভালোই দূরে দূরে হয়, আর অনেক চাষবাসের জমি দেখা যায় এইখানে। আমি, মা আর বোন ওর গাড়িতে এসেছি, আমার বোনের গাড়িতে, আর আমার হাজব্যান্ড নিয়ে এসেছে নিলয় আর সায়নকে।
I got up for you, Papa Obi.
ওদের দু ভাইকে আমি জেনে শুনে আজকে সাদা জামা পরিয়েছি, কারণ স্ট্রবেরি খেলে ওই স্ট্রবেরির লালটা তো লেগে যায়, দেখতে কি কিউট লাগে। স্ট্রবেরির দাগ ইজিলি উঠে যায়, ওয়াশিং মেশিনে দিয়ে দিলেই উঠে যায়। আর এই স্ট্রবেরি বাগানে এসে আমার মায়ের মুখটা যা গ্লো করছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই স্টলটায় নানান সাইজের বক্স, ওই টি শার্ট আর জল বিক্রি হচ্ছে। বক্সগুলোর দাম আগেই দিতে লাগে না, আমরা আগে স্ট্রবেরি ভরবো তারপরে দাম দেবো। বাবা, এই টি শার্টগুলোর কি দাম, শুধুমাত্র ওই স্ট্রবেরি প্রিন্ট করা আছে আর কিছু একটা লেখা আছে বলে কি দাম। তিনজন তিনটে বক্স নিয়ে নিয়েছে, নিলয়, সায়ন আর আমার মা।
অভি চলো ওইদিকে ওইদিকে ওই।
এই স্ট্রবেরি বাগানটা বিরাট বড় বাগান। এই বাগানটা দুভাগে ভাগ করা আছে। একদিকে ওরা সাধারণ জনতাকে যেতে দেয় এই 1.5 মাস অবধি, জুন মাস আর জুলাই মাসের হাফ অবধি, তো যে কেউ গিয়ে স্ট্রবেরি তুলতে পারবে। আর একটা দিকে শুধুমাত্র ওদের দোকানে ওইখান থেকে স্ট্রবেরি যায়, তো শুধুমাত্র ওদেরই কর্মচারী ওইখান থেকে স্ট্রবেরি তুলে, কাউকে যেতে দেয় না। তবে আজকে স্ট্রবেরি বাগানে এসে আমরা খুব একটা খুশি নয়, কারণ বেশিরভাগ স্ট্রবেরি দেখছি পচে গেছে।
এসো বাবু,
This one is not dirty.
নাও।
নাহলে ফোন।
বাহ, একজন নিজেই কাঠের এই বাস্কেটটা তৈরি করে এনেছে স্ট্রবেরি তোলার জন্য। কি সুন্দর লাগছে না দেখতে? স্ট্রবেরি গাছগুলো এক লাইন করে লাগানো থাকে, খুব লম্বা লম্বা লাইন, আর দুটো স্ট্রবেরি লাইনের মাঝখানে খড় দেওয়া আছে। তো প্রতি দুটো লাইনের মাঝখানে খড় দেওয়া আছে, কিন্তু এত বেশি বৃষ্টি হয়েছে তাই জন্য প্রচুর কাদা প্যাচপ্যাচে হয়ে গেছে চারিদিকটা। হ্যাঁ, খারাপ হইতো।
এই দেখো কিরকম বড় বড় দেখেছো, এই যে ওই দেখো।
আপনারা হয়তো ভিডিওতে স্ট্রবেরিগুলো দেখে ভাবছেন যে স্ট্রবেরিগুলো তো বেশ সুন্দর লাগছে দেখতে, কিন্তু ওপর থেকে সুন্দর লাগলেও বেশিরভাগ স্ট্রবেরি নিচের দিক থেকে পচা বা পোকা লেগে গেছে বা খারাপ হয়ে গেছে। তো আজকে এই স্ট্রবেরির অবস্থা দেখে মনে হচ্ছে না আমরা একটার থেকে বেশি বক্স ভরতে পারবো। গত বছর যখন আমরা এসেছিলাম 4 বক্স স্ট্রবেরি ফুল করে নিয়ে গেছিলাম আমরা। এই পচা পচা স্ট্রবেরি দেখে আমার মায়ের মনটা খুব খারাপ হয়ে গেছে। চলুন মাকে গিয়ে জিজ্ঞেস করি কেমন লাগছে আজকে মায়ের। ওই তো ভালোই হয়েছে।
এই যে দেখ না খারাপ তলে তলে।
হুম, হ্যাঁ।
এবছর বৃষ্টির জন্য মিষ্টি আছে, অতটা সুস্বাদু নেই, বৃষ্টিটা প্রচুর হচ্ছে তো ওই জন্য স্ট্রবেরি খারাপ হয়ে যাচ্ছে।
আমি তো এইদিকে সব ভিডিও রেকর্ড করছি, তো সায়ন ওর বাবার সাথেই আছে। ওরা তো বক্স ভরছে না একটাও, শুধু টপ টপ করে তুলছে আর খাচ্ছে। Like, where is he?
Gone.
Honey, you cannot just leave the baby, he'll trample the plant.
আর এবছর বাড়ছে নি সেরকম, গত বছরে এসেছিলাম কি বড় বড় স্ট্রবেরি।
কি বড় বড়, হ্যাঁ।
মানে এর গন্ধেতেই মনে হবে এইটা স্ট্রবেরি বাগান। এবছর নেই, এবছর সব স্ট্রবেরি তো প্রচুর আছে কিন্তু ছোট ছোট, আর এই যে খারাপ হয়ে গেছে।
ওইগুলো খারাপ, ওইগুলো দেখতে তো ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে খুব সুন্দর কিন্তু সব খারাপ। এই তো সব পচে গেছে।
এ বাবা,
হ্যাঁ
হাম করো না, হাম। ওয়াও। আর এই বছর স্ট্রবেরির সাইজগুলো খুব ছোট ছোট হয়েছে। সেই বছর আমরা এসেছিলাম, এর থেকে 1.5 গুণ বড় বড় স্ট্রবেরি আমরা তুলেছি আর খেয়েছি।
Let me find one good one.
নেই, যেটাই হাতে।
সেই বছর ভালো ভালো স্ট্রবেরি খেয়ে এই বছর মায়ের খুব শখ হয়েছিল আবার এসে স্ট্রবেরি খাবে।
হ্যাঁ আমার খুব দুঃখ হচ্ছে আজকে যে স্ট্রবেরি আমি পাচ্ছি নি, খেতেও পাচ্ছি নি, সব খারাপ খারাপ।
মায়ের আশাটা একেবারে মাটি হয়ে গেল, মনটা খুবই দুঃখ।
হ্যাঁ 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 হ্যাঁ, মুখটা দেখলেই তো বোঝা যাচ্ছে, মুখটা দেখলেই বোঝা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ যে মনটা ভালো নেই, স্ট্রবেরিতে এসে খুশি নয়।
হ্যাঁ দেখো শুকিয়ে গেছে আমার মায়ের মুখ।
মাম্মি
হ্যাঁ বলো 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 বলো, কি হয়েছে, কি হয়েছে? মানি নানা বলেছে, মানি নানা বলেছে।
ওই তো মানি দিচ্ছে তো।
গতবারে এসেছিলাম, এরকম বড় বড় তুলে নিয়ে গেছি, এই বছর নেই। ছোটগুলো তবু একটু ভালো আছে, বড়গুলো ভালোই নেই।
এই যে দেখুন, বেশিরভাগ স্ট্রবেরি এইভাবে পচে গেছে। সত্যি বলছি, এই পচা স্ট্রবেরিগুলো দেখে খুব মন খারাপ হচ্ছে আমাদের, কারণ আমরা তো ভালো বাগানটা দেখেছিলাম গত বছর। তো এই বছর যে বৃষ্টিতে স্ট্রবেরি এইভাবে নষ্ট করে দেবে আমাদের কোনো আইডিয়াই ছিল না। তো আমাদের বিশ্বাস হচ্ছে না কি এক স্ট্রবেরি বাগানের এত খারাপ অবস্থা হয়ে গেছে। সবাই আমরা অল্প অল্প করে স্ট্রবেরি তুলে নিয়েছি, আর খুঁজে পাচ্ছি না ভালো স্ট্রবেরি। নিলয়ের আবার জোরে জল তেষ্টা পেয়েছে, জল আনিনি, কারে আছে, তো আমাদের এবার চলে যেতে হবে।
Are those my strawberries?
হ্যাঁ।
এই যে আমরা তিনজন চারজন মিলে শুধুমাত্র ওই এক বক্স স্ট্রবেরি তুলতে পেরেছি। আমার হাজব্যান্ড গাড়ি থেকে জলের বোতলটা এনে দিয়েছে, কারণ দুজনেরই খুব জোরে জল তেষ্টা পেয়ে গেছিলো। আর সায়নের জামাটা দেখুন, গলার কাছে কি সুন্দর লাল করেছে স্ট্রবেরি খেয়ে খেয়ে। আজ আমরা বেশি স্ট্রবেরি পাইনি ঠিকই, কিন্তু আজ প্রথমবার আমার বোন আমাদের সাথে স্ট্রবেরি বাগান এসেছে। আবার আমরা সবাই একসঙ্গে স্ট্রবেরি বাগান কবে আসবো কেউই বলতে পারবে না। তবে এই ভিডিও আর এই ফটোগুলো স্মৃতি হয়ে সারা জীবন আমাদের রয়ে যাবে। ওই এক বক্স স্ট্রবেরির দাম শুধু $5। আমার কাছে তো ক্যাশ নেই, আমার বোনের কাছে আছে, ও দিয়ে দিচ্ছে। ফিরে যাওয়ার সময় দেখলাম একটা নিউজ চ্যানেল এইখানে রিপোর্ট করতে এসেছে। ওই যে ক্যামেরার সামনে দুজন দাঁড়িয়ে আছে, একজন সাদা জামা পরে, একজন কালো জামা পরে। তো যে সাদা জামা পরে উনি হচ্ছে রিপোর্টার, আর যে কালো জামা পরে আছেন উনি এই স্ট্রবেরি বাগানের কর্মচারী। স্ট্রবেরি বাগান ঘুরতে ঘুরতে ওই কাদাতে আমার জামার অবস্থা হয়েছে দেখুন। তবে আজকের দিনটা আমাদের খুব সুন্দর কেটেছে। আমি থাকি আমেরিকার ওহায়োতে। আপনারা এই ভিডিওটা কোথায় থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এইটা ওনাদের দোকানের গাড়ি। ওই কর্মচারীগুলো যে স্ট্রবেরিগুলো নিয়ে আসছে, এই সমস্ত স্ট্রবেরি দোকানে চলে যায় বিক্রি হওয়ার জন্য। এই যে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই দেখুন, ওই ভদ্রলোক যে স্ট্রবেরিগুলো নিয়ে যাচ্ছেন, ওই সমস্ত স্ট্রবেরি দোকান থেকে বিক্রি হবে। আজকের ভিডিওটাও এইখানে শেষ করছি। আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে দেওয়া নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে দিলেই যখনই আমি পোস্ট করব তখনই কিন্তু আপনারা নোটিফিকেশানটা পেয়ে যাবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।